আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিওতে। তুমি আসবে, তোমাকে আসতে দেবো না, না না না। মাছ খাবে? কাঁচা মাছ। এটা আমাদের পুকুরের মাছ, জাল ফেলে ধরা হয়েছে। কত বড় বড় হয়ে গিয়েছে দেখো। মনে তুমি মাছ খাবে? আর আলুর খোলাগুলো কিরম ছড়িয়েছে। হ্যাঁ, তোরা দুজন কি না ও খাবে? হ্যাঁ মনি, তুমি খাবে? আর চেয়ারে বসো, চেয়ারে বসো। আসিফা, তুমি চেয়ারে বসো। এই তো নাজমুল ঘরে মোবাইল দেখছে, আমার ভাগনা। এখন আর ঠান্ডা লেগেছে? মোবাইলটা দাও। কি দেখতেছি? হ্যাঁ, কি দেখছি?
টিকটক।
টিকটক। আরবি পড়তে যাস তো? হ্যাঁ, হুজুর বলেছে টিকটক দেখো। ওয়াজ শুনতে পারিনিস আর গজল শুনতে পারিনিস? হ্যাঁ রে, তুমি টিকটক শুনতে চাও? গোসল করবি নি? গোসল করবি নি?
হ্যাঁ, একটু পরে যাচ্ছি।
কখন কখন?
বারোটা, সাড়ে বারোটা।
ওঠ, বিছানা ছাড়ো, বিছানা ছাড়ো। ও বাবা, খক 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 করছে। মানে হচ্ছে ঘরের পিছনে, আমাদের বাড়ির পিছনে। আর কালকে রোদ ওঠেনি, আজকে রোদ উঠেছে, দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে রোদ উঠেছে। আর এখানে খড়ের গাদা, তাও পিছনে গাছ, কত সুন্দর ভিউ লাগছে পিছনে সাইডে। আর সব পাশে যে বাড়িগুলো আছে। এখন বাজে এখন বিকেল তিনটে পঞ্চাশ। আর আমি এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। আর আমি সবে ঘুম থেকে উঠলাম। আর আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে আমার পাশে। দেখো দেখো কত সুন্দর আমার মেয়ে ঘুমাচ্ছে। আর একবার করে নড়ছে বলে, উঠে যাচ্ছে বলে আমি বুকে হাত দিচ্ছি, আর ফের ঘুমিয়ে পড়ছে। মাশাল্লাহ, কত সুন্দর। আমার মেয়ে খুব জেদি, খুব জেদ করে আর খুব দুষ্টুমি করে মাশাল্লাহ। আর সবচেয়ে এটা হচ্ছে আমার জান, খুবই ভালোবাসে আমার মেয়েকে। আর কত সুন্দর ঘুমাচ্ছে দেখো আমার মেয়ে।
আর কোনো কিছু বাইরের খাবার খাই না, যা আনবো একটু একটু করে খেয়ে ফেলে দেবে, বেশি খেতে চায় না। আর কোনো কিছু খাবার কিচ্ছু খেতে চায় না, যা খাওয়াতে হয় সব জোর করে খাওয়াতে হয়। আর প্রচণ্ড কাঁদে, চার হাত পা বেঁধে ওর যে কোনো দুধ বলো বা যে কোনো খাবার বলো ধরে বেঁধে খাওয়াতে হয়। আর দেখো, বা প্রথম সিনে আমার একটা মেয়ে দিয়েছে, আর এখানে নখ দিয়ে আংড়েছে, মুখে দাগ হয়ে গেছে। না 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 বাবু। আর এখন আমার মেয়ে ঘুমাচ্ছে, আমি ওই জন্যে বসে আছি। আর আমার মেয়ে উঠলে আমি বাইরের দিকে যাব, আজ হয়তো দোকানে যাব না, কারণ কারণ আমার বাড়িতে আমার দিদিরা আর আমার জামাইবাবুরা সবাই এসছে কালকের থেকে, ওই জন্য দোকানে যাইনি কাল বিকেল থেকে। আর আমি এখন আছি আমার মেয়ের কাছে। আর কেউ ধরে রাখতে পারবে না আমার মেয়েকে, কেউ ধরে রাখতে পারে না, সবাই ফেল হয়ে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে, এত ছটপটে। আমার মেয়ে প্রচুর ছটপটে। হুম মাশাআল্লাহ, যাদের প্রথম মেয়ে সন্তান হয় আল্লাহ পাক তাদের জান্নাতের সুসংবাদ দেয়। আর আমার প্রথম মেয়ে, প্রচণ্ড ভালোবাসি। হুম আল্লাহ পাক কত খুশি হলে ঘরে মেয়ে সন্তান দেয়। হাফ পা জান্নাতের দিকে বাড়িয়ে দিলাম, কেন এই মেয়ের জন্যে, মেয়ে হয়েছে বলে জান্নাতের আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দেয় প্রথম মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে। আর ভিডিওতে কথার মধ্যে অনেকটা জড়িয়ে যাচ্ছে, কেন প্রথম প্রথম শুরু করছি তো ওই জন্যে কেমন কি বলতে হবে না বলতে হবে স্পিডে বলতে গিয়ে তখন কথাগুলো জড়িয়ে যাচ্ছে। তোমরা জাস্ট একটু কষ্ট করে দেখে নেবে ভিডিওটা। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো তারা কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, কত কষ্ট নিয়ে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করে দেবে, আমার মেয়ের জন্যে সাবস্ক্রাইব করে দেবে। যে যারা আমার মেয়েকে ভালোবাসো তারা আমার মেয়ের জন্যে সাবস্ক্রাইব করে দেবে। আর কারা কারা আমার হোম ট্যুর দেখতে চাও, আমার যে ঘরটা, যে ভিডিও কারা কারা দেখতে চাও হোম ট্যুরটা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট বেশি আসলে তাহলে আমি করব, নাহলে আমি করব না। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।